অবস্থান পাল্টে ভারতে ইলিশ রপ্তানির অনুমোদন দিল অন্তর্বর্তী সরকার। নজিরবিহীন বিক্ষোভ ও সহিংসতার মধ্যে গত মাসের শুরুতে শেখ হাসিনার সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়। এরপর ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা তৈরি হয়। এর মধ্যে এবার পূজায় প্রতিবেশী দেশটিতে ইলিশ রপ্তানির বন্ধের ঘোষণা দিয়েছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ বিষয়ক উপদেষ্টা ফরিদা আক্তার। কিন্তু দেড় মাসের মাথায় এই সেই অবস্থান থেকে সরে এসে নরম হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ মাছ রপ্তানি অনুমোদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। আজ শনিবার বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি দুই শাখার উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এক চিঠিতে এই সিদ্ধান্ত জানানো হয়। চিঠিতে বলা হয়, দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন রপ্তানিকারকদের আবেদনের ভিত্তিতে নির্ধারিত শর্তাবলী পালন সাপেক্ষে সাপেক্ষে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানি অনুমোদন দেওয়া হলো। আগামী মঙ্গলবার দুপুরে বারোটার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব রপ্তানি দুই কক্ষ নম্বর একশো সাতাশ এ আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে। এরপর আবেদন করা হলে তা গ্রহণ করা হবে না। যারা আগের আবেদন করেছে তাদের নতুন করে আবেদনের দরকার নেই বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। প্রতিবেশী ভারতে ইলিশ রপ্তানি বন্ধের কথা দায়িত্ব নেওয়ার পর থেকেই বলে আসছিলেন নতুন অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। বাংলাদেশের মানুষের কাছে সহজলভ্য করে তুলতে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। কয়েকদিন আগে এই উপদেষ্টা বিবিসিকে বলেন, অনেক মাছ এখন বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছে। এবার আমরা ইলিশকে সীমান্ত পার হতে দেব না। প্রতি বছরই বিশেষ করে আওয়ামী লীগ সরকারের আমলে পূজা উৎসবে ভারতে ইলিশ রপ্তানি হতো, কিন্তু এবার দুর্গাপূজা ঘিরে তাতে ইলিশ না পাওয়ার শঙ্কায় পড়ে ভারতের পশ্চিমবঙ্গের মানুষ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিখ্যাত ইলিশ কূটনীতির প্রসঙ্গটি টেনে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপের বিষয়ে ফরিদা আক্তার বলেন, আগের সরকার দুর্গাপূজার সময় নিষেধাজ্ঞা তুলে নিত, তারা এটাকে উপহার বলতো। এবার কিন্তু আমি মনে করি না আমাদের উপহার দেওয়ার দরকার আছে, কারণ ভারতে প্রচুর পরিমাণে রপ্তানি অনুমতি দিলে আমাদের লোকেরা মাছ খেতে পারবে না। হাসিনা সরকারের আমলে উৎসবের মৌসুমগুলোতে ভারতে বিপুল পরিমাণ মাছের চালান পাঠানো হয়েছে। সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও ইলিশ উপহার পাঠিয়েছেন তিনি। দুই হাজার সতেরো সালে ভারতের তৎকালীন প্রেসিডেন্ট প্রণব মুখার্জিকেও তিরিশ কেজি ইলিশ উপহার দেন শেখ হাসিনা। কিন্তু নজিরবিহীন ছাত্র বিক্ষোভের মধ্য দিয়ে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর ইলিশ দিয়ে বাংলাদেশের কূটনীতির সুর পাল্টে যায়। যদিও ভারতে ইলিশ না পাঠানোর কারণ হিসেবে বেশি ধরা পড়া খারাপ আবহাওয়া এবং স্থানীয় বাজারগুলোতে দাম বেড়ে যাওয়ার কথা বলেছেন নতুন সরকার।
বিবিসির তথ্যমতে, বাংলাদেশের বাংলাদেশের মোট মাছ উৎপাদনের প্রায় বারো শতাংশই ইলিশ। দেশের জিডিপিতে এটি প্রায় এক শতাংশ অবদান রাখে। বাংলাদেশের জেলেরা বছরে ছয় লাখ টন ইলিশ ধরেন এবং এই মাছের বেশিরভাগটাই আসে সমুদ্র থেকে। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ জুড়ে রপ্তানি সংস্কৃতি এবং রন্ধনপ্রণালীতে গভীরভাবে জড়িয়ে আছে ইলিশ মাছ। শুকনো স্বাদ এবং নানা ব্যবহারের জন্য এই মাছ প্রশংসিত। তাই ইলিশের অভাব হলে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উভয় অঞ্চলের মানুষের জন্য এটি একটি চ্যালেঞ্জ হয়ে ওঠে। বিগত বছরগুলোতে সরকার ভারতে দুর্গাপূজার সময় বছরে তিন থেকে পাঁচ হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে।